মাধ্যমিকে প্রথম হয়েছে রায়গঞ্জের আদ্রিত সরকার। তার প্রাপ্ত নম্বর 696।
হ্যাঁ, একটু বাড়িতে মিষ্টি টিষ্টি থাকলে নিয়ে আসুন না।
আদ্রিত সরকার, কোন স্কুল?
রায়গঞ্জ করোনেশন।
কত পার্সেন্ট মার্কস এসেছে তোমার?
696 অ্যাগ্রিগেট।
সব থেকে কোনটা বেশি ভালো মার্কস পেয়েছো?
এখনও তো সাবজেক্ট ওয়াইজ জানা যায়নি, স্কুলে গেলে জানা যাবে।
কি নিয়ে পড়বে ইচ্ছে রয়েছে?
আপাতত মেডিকেল লাইনে যাওয়ার ইচ্ছে রয়েছে, তবে দেখি ইন্টারেস্ট ডেভেলপ করে যদি অন্য কোনো লাইনে, তবে দেখব।
কোতলপুরের সরোজবাসিনী স্কুলের ছাত্রী ঈশানী চক্রবর্তী রাজ্যের মধ্যে তৃতীয় স্থান অধিকার করেছে মাধ্যমিক পরীক্ষায়। তার প্রাপ্ত নম্বর 692।
নামকে এতজনের সামনে তুলে ধরতে পেরেছি, আমার বিদ্যালয়ের নামকে এতজনের সামনে তুলে ধরতে পেরেছি, মা বাবা শিক্ষক শিক্ষিকাদের, স্কুল টিচার, প্রাইভেট টিউটরদের আশা পূরণ করতে পেরেছি, খুবই গর্বিত এর জন্য।
কতক্ষণ পড়াশোনা করতে?
তার কোনো নির্দিষ্ট নিয়ম থাকেনি, আমি প্রতিদিন টপিক ঠিক করে নিতাম যে এগুলো পড়তে হবে, সেটা পড়ার জন্য যতক্ষণ লাগতো ততক্ষণই পড়তাম।
মাধ্যমিক পরীক্ষায় প্রথম দশে থাকার জন্য বাবা মায়ের অবদান না স্কুলের অবদান?
সবারই অবদান রয়েছে, বাবা মা, স্কুল টিচার, প্রাইভেট টিউটর প্রত্যেকের।
ভবিষ্যতে কি হওয়ার পরিকল্পনা আছে?
ভবিষ্যতে রিসার্চার হওয়ার ইচ্ছা আছে।
আগামী মাধ্যমিক পরীক্ষার্থীদের উদ্দেশ্যে কি বার্তা দিতে চাও?
বলবো টেক্সট বই যেন খুঁটিয়ে পড়ে এবং কনসেপ্ট যেন ক্লিয়ার করে এবং প্রত্যেকটা প্রশ্নে যত মার্কস ঠিক তত অনুযায়ী সেই লেন্থ অনুযায়ী যেন উত্তর লেখে, বাড়তি যেন না লেখে। কনসেপ্ট খুব ভালোভাবে ক্লিয়ার করতে হবে প্রত্যেকটা প্রশ্নে।
তোমার বাবা মায়ের প্রফেশনটা যদি একটু বলেন।
আমার বাবা স্কুল টিচার ছিলেন এবং মাও হচ্ছে স্কুল টিচার।
মাধ্যমিকে নবম অনীশ দাস। হাবড়া প্রফুল্লনগর স্কুলকে গর্বিত করল সে। অনীশের প্রাপ্ত নম্বর 687। পড়াশোনায় ছিল অনীশের জগৎ। বাবা অ্যাস্ট্রোলজার, মা গৃহবধূ। অনীশ বড় হয়ে ইঞ্জিনিয়ার হতে চায়। পড়াশোনার বাইরে সিনেমা দেখতে পছন্দ করত সে। ৮ জন গৃহশিক্ষক ছিল। আনন্দের পরিবেশ হাবড়া স্টাফ কোয়ার্টারে ওর বাড়িতে। অষ্টম শ্রেণী থেকেই স্কুলে ফার্স্ট বয় অনীশ। মা ছিলেন পড়াশুনোর ছায়া সঙ্গী।
ভালো তো লাগছেই, এই তো ভালোই লাগছে সবার।
এক্সপেকটেশন ছিল?
এক্সপেকটেশন পরীক্ষা দিয়েছি এবার কিছু তো একটু ছিলই, এটা এত মানে নাইন্থ হয়ে যাবে ভাবতে পারিনি।
কত পেয়েছো?
687।
এই সাফল্যের পিছনে অবদান কার কার আছে তোমার?
আমার বাবা মা, গৃহশিক্ষক, স্কুল শিক্ষক সবারই অবদান রয়েছে।
কি হতে চাও?
আমি আপাতত ইঞ্জিনিয়ারিং লাইনে যেতে চাই, এবার তারপর তো ভবিষ্যৎ দেখা যাক।
গৃহশিক্ষক কতজন ছিল?
গৃহশিক্ষক এরকম 7-8 জন ছিল।
8 জন। এমনি অবসর সময় কি করতে?
অবসর সময়ে
পড়াশোনা
অবসর সময় ওই একটু টিভি দেখা বা একটু ঘুরে বেড়ানো, এরকম কিছু, কারোর সাথে কথা বলা, বন্ধুদের সাথে, এরকম কিছু।
ছাড়া আর কি ভালো লাগে? আচ্ছা, বাবার নাম?
মৃদুলকান্তি দাস।
কি করেন বাবা?
বাবা একজন অ্যাস্ট্রোলজার।
আর মা?
মা হাউস ওয়াইফ।
House wife. একমাত্র ছেলে?
হ্যাঁ।
স্কুল সম্বন্ধে কি বলবে?
স্কুলের টিচাররা ভালোই, অনেকে আমাদের সাহায্য করেছেন। আমার
ফার্স্ট হয়ে এসছো প্রথম থেকেই প্রফুল্লনগরে?
না, প্রথম থেকে না, আমি 8 থেকে উঠে ফার্স্ট হয়েছিলাম, উঠে ফার্স্ট হয়েছিলাম।
8 থেকে চাকা ঘুরে গেছে। তোমার নাম?
অনীশ দাস।
সাফল্য।
এটা আমাদের কাছে একটা গর্বের বিষয়। আমাদের হাবড়ারই, আমাদের সন্তান, সকলের সন্তান অনীশ দাস, ও এবার মাধ্যমিক পরীক্ষায় নবম স্থান পেয়েছে সারা পশ্চিমবাংলার মধ্যে। এটা আমাদের ভীষণ গর্বের বিষয়। ঈশ্বরের কাছে প্রার্থনা করব অনেক বড় হোক, ও আগামী দিনে একজন ইঞ্জিনিয়ার হতে চাইছে। ওর স্বপ্ন নিশ্চিতভাবে সফল হবে। এরা আমাদের দেশের সন্তান এবং ওরা যা ভালো কাজ করবে সেই কাজ আমাদের দেশের উপকারে আসবে।
বিধায়ক খবর পেয়েছেন?
হ্যাঁ, মাননীয় বিধায়কের প্রতিনিধি হিসাবেই তো আমি এখানে এসেছি। আজকে ওর হাতে আমরা পুষ্পস্তবক মিষ্টি তুলে দিলাম।
বিধায়ক যখন আসবেন হাবড়ায় নিশ্চয়ই দেখা করবেন।
বিধায়ক আসবেন, একবার দেখা করবেন ওর সাথে, আমার সাথে কথা হয়েছে।
এই ধরনের আরও খবর জানতে এবং দেখতে অবশ্যই চোখ রাখুন Hidden Barta র পর্দায়।